পঞ্চম দিনের মতো গাজার বেইত লাহিয়ায় ইসরায়েলি হামলা অব্যাহত। শহর ছাড়তে বাধ্য হচ্ছেন বাসিন্দারা। দায়িত্ব নেয়ার আগেই উপত্যকাটিতে যুদ্ধবিরতি চান ট্রাম্প। আবারও অন্ধকারে দ্বীপ রাষ্ট্র কিউবা। প্রধান উৎপাদন কেন্দ্র বন্ধ হয়ে যাওয়ায় জাতীয় গ্রিডে বিপর্যয়। বিদ্যুৎহীন লাখ লাখ মানুষ, চরম ভোগান্তি। এবং যুক্তরাষ্ট্রের ওহাইও সহ কয়েকটি অঙ্গরাজ্যে ভয়াবহ তুষার ঝড়, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। বৃহস্পতিবার পর্যন্ত থাকতে পারে বৈরী পরিস্থিতি। বিক্ষোভে উত্তাল দক্ষিণ কোরিয়া, প্রেসিডেন্টকে দল ছাড়ার নির্দেশ। অভিশংসনের জন্য পার্লামেন্টে আনুষ্ঠানিক প্রস্তাব উত্থাপন। বাহাত্তর ঘন্টার মধ্যে হবে ভোটাভুটি। ট্রাম্প ক্ষমতায় বসার আগে মেক্সিকো সীমান্তে অভিবাসীদের ঢল। পরিস্থিতি সামলাতে জরুরি অবস্থা জারির হুঁশিয়ারি নবনির্বাচিত প্রেসিডেন্টের। পঞ্চম দিনের মতো গাজার বেইত লাহিয়ায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। শহর ছাড়তে বাধ্য হচ্ছেন বাসিন্দারা। ফিলিস্তিনের দুটি শহরের পাশাপাশি পশ্চিম তীরেও হামলা চালিয়েছে দখলদার। এ সময় আটক করা হয় অন্তত আট জনকে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর দাবি, তেল আবিবের চাপের মুখে হামাসের সঙ্গে বন্দি বিনিময়ের একটি সুযোগ তৈরি হয়েছে। এর মধ্যে দায়িত্ব নেয়ার আগেই উপত্যকাটিতে যুদ্ধবিরতি চান ট্রাম্প বলে জানিয়েছে কাতার।
ইসরায়েলি দখলদারদের উৎপাতে ভোগান্তি ক্রমেই বাড়ছে অবরুদ্ধ পশ্চিম তীরে। বুধবার ফিলিস্তিনের দুটি শহরের পাশাপাশি পশ্চিম তীরেও হামলা চালায় অবৈধ বাসিন্দারা। বিভিন্ন স্থাপনায় পাথর ছোড়ার পাশাপাশি করা হয় অগ্নিসংযোগ, আটক করা হয় বেশ কয়েকজনকে। ফিলিস্তিনের কর্তৃপক্ষ জানায়, হাওয়ারা ও নাবুলাস শহরে আগেও উগ্রপন্থী দখলদাররা হামলা চালিয়েছে। তাদের উদ্দেশ্য ফিলিস্তিনের উপর ইসরায়েলের আধিপত্য কায়েম করা। পঞ্চম দিনের মতো হামলা অব্যাহত রয়েছে গাজার উত্তরাঞ্চলের বেইত লাহিয়া, বেইত হানুন এবং জাবালিয়াতে। এতে শহর ছেড়ে দলে দলে পালাতে বাধ্য হচ্ছেন বাসিন্দারা।
আমাদের সঙ্গে দুইজন পঙ্গু ব্যক্তি রয়েছেন। বিমান হামলার জন্য আমরা আমাদের সবকিছু রেখে পালিয়ে এসেছি। তারপরও চেকপয়েন্টে থাকা ইহুদিরা আমাদের সবাইকে যেতে দেননি।
চলমান হামলার মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কাজ জানান, হামাসের উপর চাপ সৃষ্টি করার মাধ্যমে বন্দি বিনিময়ের সম্ভাবনা তৈরি হয়েছে। ইসরায়েলের বিমান ঘাঁটিতে সৈন্যদের উদ্দেশ্যে একথা বলেন তিনি।
לעינינו,
যা হয়েছে এবং যা হতে চলেছে তারপর হামাস ভবিষ্যতে আর গাজাকে নিয়ন্ত্রণ করতে পারবে না।
ואנחנו פועלים בכל דרך כדי שהדבר הזה יקרה. אני חושב שבזכות הפעילות העצימה.
এদিকে গাজায় যুদ্ধবিরতি এখনও একটি প্রশ্নবোধক চিহ্ন হয়ে ঝুলে রয়েছে বিশ্ববাসীর কাছে। মধ্যস্থতাকারী হিসেবে এতদিন কাতার যে চেষ্টা চালাচ্ছিল সেই উদ্যোগও ভেস্তে গেছে। মঙ্গলবার গণমাধ্যমে দেয়া এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, কাতার এখনও মধ্যস্থতাকারীর ভূমিকা থেকে দূরে থাকার সিদ্ধান্তে বহাল রয়েছে।
আবারও নতুন একটি শহর নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী তাহরির আল শাম। বুধবার আসাদ বাহিনীকে হারিয়ে তেল রিফাত নিজেদের নিয়ন্ত্রণে নেয় তারা। এর মধ্যেই শহরটিতে ফিরতে শুরু করেছেন বাসিন্দারা। একই দিন দেশটির গুরুত্বপূর্ণ শহর হামারের উত্তর ও পূর্বাঞ্চলের গ্রামগুলোতে সরকারি বাহিনীর সঙ্গে পাল্টাপাল্টি হামলা হয়। এমনকি আলেপ্পো নিয়ন্ত্রণে নেয়ার পর গোষ্ঠীটির প্রধানকে শহরটির প্রাচীন দুর্গ পরিদর্শন করতেও দেখা যায়। এদিকে হামলার মুখে বন্ধ হয়ে গেছে আলেপ্পোর হাসপাতালগুলো। রোগীদেরকে শহরের বাইরে হাসপাতালে স্থানান্তর করা হচ্ছে বলে জানায় আলেপ্পো ইউনিভার্সিটি হাসপাতালের চিকিৎসকরা। তুষার ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের ওহাইও সহ কয়েকটি অঙ্গরাজ্য। বরফ জমে বন্ধ হয়ে গেছে রাস্তা। অতিরিক্ত ছুটি ঘোষণা করা হয়েছে স্কুলগুলোতে। স্থানীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত চলতে পারে ঝড়। এতে আরও নয় ইঞ্চি পুরু বরফ জমার সম্ভাবনা রয়েছে।
রাস্তার দুপাশে জমে আছে বরফের স্তূপ। তুষারের পুরো আস্তরণে ঢেকে গেছে বাড়িঘর সহ গাড়ির ছাদ। প্রকৃতি সব রং ঝেড়ে ফেলে ধারণ করেছে শুভ্র বর্ণ। ক্রমাগত তুষারপাতে বিপন্ন যুক্তরাষ্ট্রের Ohio, Pennsylvania, New York, Michigan সহ বেশ কয়েকটি অঙ্গরাজ্যের জনজীবন। তুষারে বন্ধ হয়ে গেছে চলাচলের রাস্তা, জমে গেছে চল্লিশ ইঞ্চি পর্যন্ত বরফ। অতিরিক্ত ঠান্ডায় জমে গেছে লেকের পানিও। রাস্তা থেকে বরফ সরাতে দিনরাত কাজ করছে পরিচ্ছন্নতা কর্মীরা।
You do what you got to do.
তুষার জমে ছাদ ভারী হয়ে গেছে, প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি বরফ জমেছে। আমি তাই এগুলো পরিষ্কার করছি।
I'm in here
তুষার আমাকে খুব বেশি বিরক্ত করে না, কারণ আমি এখানে বড় হয়েছি, তাই আমি এসবে অভ্যস্ত।
more.
তুষার ঝড়ের কারণে বন্ধ ঘোষণা করা হয়েছে স্কুল। কর্মস্থলে যেতে ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের। স্থানীয় আবহাওয়া দফতর বলছে, বৃহস্পতিবার পর্যন্ত চলতে পারে তুষার ঝড়। এতে আরও নয় ইঞ্চি পর্যন্ত বরফ জমার সম্ভাবনা রয়েছে।
জনগণের আন্দোলনের মুখে প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে অভিশংসন করার আনুষ্ঠানিক প্রস্তাব উত্থাপন করা হয়েছে দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টে। বৃহস্পতিবার ভোরে দেশটির আইন প্রণেতারা এই প্রস্তাব উত্থাপন করেন। দেশটির সংবিধান অনুযায়ী বাহাত্তর ঘন্টার মধ্যে এই প্রস্তাবের সিদ্ধান্ত নিশ্চিত করতে ভোটের আয়োজন করতে হবে। এদিকে প্রেসিডেন্টকে নিজ দল ছাড়তে বলেছে ক্ষমতাসীনরা। এটা চেঞ্জ করেন।
মঙ্গলবার গভীর রাতে হঠাৎ জাতির উদ্দেশ্যে ভাষণ। আচমকাই দেশজুড়ে জরুরি সামরিক আইন জারি করেন প্রেসিডেন্ট ইউন সুক ইউল। হুট করে দেয়া এই ঘোষণায় ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। কয়েক ঘন্টার মধ্যেই সামরিক আইন বাতিল ঘোষণা করা হলেও শুরু হয় প্রেসিডেন্টের বিরুদ্ধে আন্দোলন। দাবি একটাই, প্রেসিডেন্টের পদত্যাগ। এই দাবির মুখে মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্য পদত্যাগ করলেও নিজ অবস্থানে অনড় ইউন সুক ইউল।
তবে জনগণের দাবির মুখে রাষ্ট্রপতির অভিশংসনে আনুষ্ঠানিক প্রস্তাব উত্থাপন করা হয়। বৃহস্পতিবার ভোরে আনুষ্ঠানিকভাবে উত্থাপিত এই প্রস্তাব দেশটির দৃষ্টান্তমূলক একটি সিদ্ধান্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
장민 의원 등 백구십일 인으로부터 대통령 윤석열 탄핵
এ প্রস্তাব বাস্তবায়িত হলে হুট করে সামরিক আইন জারির এই সিদ্ধান্তের জন্য গদি ছাড়তে বাধ্য হবেন দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট। সামরিক শাসন জারির এই সিদ্ধান্তকে বেআইনি বলছেন অনেকে।
천하람, 윤종오, 용혜인, 안창민 의원 등 백구십일 인으로부터 대통령 윤석열 탄핵소추안, 박성준 의원 등 백칠십 인으로부터.
সামরিক রাষ্ট্রদ্রোহ যে আমাদের দেশ থেকে শেষ হয়ে যায়নি এই ঘটনা তাই প্রমাণ করে। প্রেসিডেন্ট এটি ক্ষমার অযোগ্য একটি কাজ করেছেন।
সংসদের একশো একানব্বই জন সদস্য প্রেসিডেন্টের অভিশংসনের প্রস্তাব তুলে ধরেন। একই দিনে প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিউনের বিরুদ্ধেও অভিশংসনের প্রস্তাব তুলে ধরেন একশো সত্তর জন সদস্য। দক্ষিণ কোরিয়ার সংবিধান অনুযায়ী প্রস্তাব উত্থাপিত হওয়ার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ভোট গ্রহণের মাধ্যমে অভিশংসনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। তবে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে দরকার হয় দুই তৃতীয়াংশ ভোট। আগামী তিন দিনের মধ্যেই জানা যাবে কি আছে ইউন সুক ইউলের ভাগ্যে।
দুই দিনের আলটিমেটাম, নেতানিয়াহুকে হুঁশিয়ারি ট্রাম্পের, খেপেছে মুসলিম বিশ্ব। দর্শক, ফিলিস্তিনি গাজা গণহত্যায় ফিলিস্তিনের গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। নতুন এক প্রতিবেদনে এ অভিযোগ করেছে লন্ডন ভিত্তিক খ্যাতনামা মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। একই সঙ্গে বর্বরতার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জেগে ওঠার আহ্বান জানিয়েছে সংস্থাটিতে। লন্ডন ভিত্তিক অধিকার সংস্থা বলেছে, স্যাটেলাইট চিত্র, ফিল্ডওয়ার্ক এবং গাজা থেকে পাওয়া প্রতিবেদনে ইসরায়েলি সরকার এবং সামরিক কর্মকর্তাদের অমানবিক চিত্র ভেসে উঠেছে, যা নিয়ে পুরো মুসলিম বিশ্ব থেকে শুরু করে এখন ইসরায়েলের পিছু নিয়েছে প্রত্যেকটি দেশ। তাদের নিশানা যে করেই হোক নেতানিয়াহুকে উচিত শিক্ষা দিবে। এমনকি সবাই বলছে গাজায় এটি গণহত্যাই চলছে বটে, কেননা একের পর এক হামলা, আর কত আর কতদিন বা সইবে এই গাজাবাসী। তবে এর পরিপ্রেক্ষিতে নবনির্বাচিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে দুই দিনের আলটিমেটাম দিয়েছে। তিনি বলেছে, দুই দিনের মধ্যে যদি নেতানিয়াহু সরকার গাজায় যুদ্ধবিরতি না আনে তাহলে তার উচিত মূল্য শিক্ষা দেওয়া হবে। দর্শক, আপনারা কি ট্রাম্পের কথায় একমত? এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কাম্য। ধন্যবাদ।